Hello everyone, welcome back to my channel মায়ের রান্না। আজকে সকালে ফ্রিজ খুলে দেখি ফ্রিজে তেমন বাজার নেই, আছে দুটো তিনটে পাবদা মাছ আর একটা লেবু। তখন ভাবলাম যে মার শেখানো লেবু দিয়ে পাবদা মাছের ঝোলটাই তৈরি করি, বেশ গরমও পড়েছে, তাই জন্য সেটাই আজকে ভাবলাম রান্না করব। চলুন রেসিপিটা দেখে নিই। একটা প্লেটে দুটো পাবদা মাছ নিয়ে নিয়েছি, লঙ্কা চিড়ে রেখেছি, একটা বাটিতে জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো জলে ভিজিয়ে নিয়েছি, তার মধ্যে আদা পেস্ট আর হলুদ নিয়েছি, আর আছে লেবুর রস আর নুন। ওভেন অন করে কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে এখন আমরা নুন হলুদ মাখানো পাবদা মাছগুলো ছেড়ে দেব। পাবদা মাছটা খুব ভালো করে দুপাশটা ভেজে নিতে হবে। আমাদের মাছটা ভাজা হয়ে গেছে। এবার আবার কড়াইটা ওভেনে বসিয়ে দিয়েছি। ভাজা তেলটা আমরা ব্যবহার করব না, এতে আবার তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল দেওয়ার পর কালো জিরা ফোড়ন দিয়েছি, মশলাটা দিয়ে দিয়েছি আর সাথে নুন দিয়েছি। তারপরে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন তেল ছাড়তে আরম্ভ করেছে। এবার এর মধ্যে আমরা জল অ্যাড করে দেব। জল অ্যাড করে দেওয়ার পর আমরা জলটাকে ভালো করে হাতার সাহায্যে সেটা মশলার সাথে মিশিয়ে নেব। দেখুন খুব আস্তে আস্তে করে যেন মশলাটা খুব ভালো করে মেশে। তারপরে আমাদের যেটা করতে হবে, ঝোলটাকে কিছুক্ষণের জন্য ফোটাতে হবে। ঝোলটা দেখুন ফুটতে আরম্ভ করেছে, ঝোলটা মোটামুটি ফুটে এসেছে। এবার আমরা মাছটা ছেড়ে দিলাম। মাছগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে ঝোলটা ফুটিয়ে এর মধ্যে আমরা লেবুর রস দিয়ে দেব। লেবুর রসটা দিলে ঝোলটা বেশ টক টক হয়, খেতেও বেশ সুস্বাদু হয়। তারপরে দেখুন ঝোলটা হয়ে এসেছে, লেবুর রসটা দিয়ে দিয়েছি এবং এর মধ্যে নামানোর আগে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এবার একটা পাত্রে ঝোলটা ঢেলে ফেলেছি। দেখুন তো মাছের ঝোলটা কেমন হয়েছে, তার মধ্যে ধুয়ো উঠছে। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন, আর আমার রেসিপিটাকে লাইক করে দিবেন আর আমার চ্যানেল মায়ের রান্নাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।